তুই সরাসরি কইতে আমার দিক ধর, আমি যে ভাইয়ের বক্তব্যটা কি?
না আপনি পরে আপনাদের আম শেষ, আপনাদের আম শেষ। এইবার মানে এই যে কথা কই এত সব কাটছিলাম, এ শুধু আপনার ভয়েসটা রাখবো। সালাম আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই? আমাকে এখানে আজকে কি আয়োজন চলতেছে?
সময় নাই, তোমার ওই চাম আছে, কিছু ঠ্যাং আছে, এগুলো বাসা লাগবে। তুমি এই ভিডিও ভিডিও বলক মলক বাদ দাও, চাম বাসো।
কে হ্যাঁ বাসমুখা ভাই?
চাম বাসা লাগবে, চাম চাম ঠ্যাং পাক এই গিলে আছে, এইরকম এরকম করে
এখন কি আমরা কিসের আয়োজন করতে আছি একটু সবাই বলেন। রুবেল ভাইয়া কোনো কাম করতে আছে না, আমরা একটা একটা মাত্র সব মাত্র শুরু, এখন তো মানুষ কিছুই আসে না, সব পরে দেখাই নইবে। তো আমরা একটা অনুষ্ঠান করতে আছি, তো সাথে থাকেন। রুবেল ভাই খুব ব্যস্ত সময় পার পার করতে আছি। এই সুজন দা এ বাড়ি নিয়ে এসে এই সুজনের জন্যই ছাগলের ব্যবস্থা।
তার জন্য ছাগলের ব্যবস্থা,
আগেই বাড়ি বাড়িয়ে না, বাড়িয়ে না, না বাড়িয়ে না, তুমি ভাত খাইছো?
মাংস নেওয়ার জন্য আমার বাড়িতেই দিতে হবে,
তোমার বাড়িতেই দিতে হইবে। আচ্ছা ঠিক আছে। আর সোহেল তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে এখানে কিসের আয়োজন চলতেছে ভাই?
আজকে তিন নং ইটবাড়িয়া ইউনিয়নের পুকুরজানা বাজারের আজকে সব দোকানদাররা মিলিয়ে সর্বপ্রথম বছরের প্রতি বছরই যেন এরকমের পিকনিক হয়, যার কারণে আমরা এবছর সর্বপ্রথম থেকে শুরু করছি।
ও আচ্ছা, তো আজকে আমার পুকুরজানা বাজারে যে সমস্ত দোকানদার ব্যবসায়ী যারা
যত ব্যবসায়ী আছে, যত দোকানদার আছে,
সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করছে নাকি?
একটা পিকনিকের আয়োজন।
এই মুরগির রোস্ট, ডিম আছে, পোলাও আছে, ড্রিঙ্ক ড্রিঙ্ক আছে, হ্যাঁ
এই পাশে ডিম আছে, পোলাও আছে, পোলাও আছে, হ্যাঁ ড্রিঙ্ক আছে, তারপর সাদা পানি আছে, টিস্যু আছে।
আচ্ছা, তো আমরা এই যে বাজারে পুকুরজানা বাজার যে চাচা কি অবস্থা আজকে, কি কত দূর আমাকে আয়োজনে কত দূর?
কোন আমার কোন
অড্ডা অড্ডা কাটতে দিই মনে, অড্ডা কাটতে দিই মনে, এটা কাট। না না চাচা, এই পিকনিকের কত দূর, কি কাজের কত দূর, কি রকম? যা ইনশাআল্লাহ কয়টার মধ্যে হইবে? ইনশাআল্লাহ ঠিক আছে। হ্যাঁ জসিম চাচা কি অবস্থা, কাজের কত দূর করছেন? এদিকে তাকান। না তাকান কেন, না তাকালে কি অবস্থা, কাজের কত দূর?
কাজ চলতে আছে।
তা কাজে তো ইনশাআল্লাহ কোনো কষ্ট হইতেছে না?
না।
তা কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় তা আমাদের বলবেন, ঠিক আছে? আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, যে কোনো সমস্যা ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা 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 ঠিক আছে, দেখেন সাবধানে সাবধানে কাজ করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। কোন দ্বারা এলাইছ ভাইয়া নিব না সব, এক নাম্বার কাটতে ঢুকে গেলাম মানে।
ওইটা কাটিং করবে না ওরা, এটা কত তেনা ফেসা গেলাই জানে।
হ্যাঁ হ্যাঁ দেখি না। সেরাজ চাচা কি লবণ দিতে আছেন গা? সেরাজ চাচা পানির মধ্যে লবণ দিতে আছেন গা?
এই বলেন, এই একজন
চাচা এই পানি দিতে আছেন গা? পানির মধ্যে লবণ দেন না গা?
লবণ দিয়ে ডিম দেবো পানির ভিতরে, উপকার হইবে ভাই, ফাটবে না।
তাহলে কি উপকার হইবে? ও মানে খোসাটা সেলতে সুবিধা হইবে না?
হ্যাঁ ফাটবে না।
আচ্ছা ঠিক আছে।
তাই হ্যাঁ ব্যাপারে বেরোনে থাকলে
হ্যাঁ।
এ আলাদি আলাদি রে, ও কাকা চামচ দে।
সাবু দুইটা আছে রে বাবু, ওই দুইটা আছে, দুইটা।
কই
তুমি কম দাও না। এই ওই
ভান্ডারের মধ্যে একটাও নাই, মুই পারবো কি? মুই কমু কি আছে ইয়া?
হয় না, হয় না, প্যাস প্যাস লাগাও, প্যাস লাগাও।
আরে হইছে, আমার মাল ধরে না, না লাগবে না।
দেবো দেবো না, দেবো না।
চোর মানি চোর, মটরওয়ালা চোর, এ চোরের লাগে আমি কোনো সময় খাই না, সিটের বাটপারের লাগে আমি খাই না, বুঝলে? তাতে যদি কেউ বালা লাগছে হালাক, ঠিক আছে? নেতার মায়ের আমি সুদি, নেতাটা আমি সুদি না কোনো নেতা কালা আমি।
নে নে তুই নে। কে আই করতেছি তো বেলার মতো কাজ।
ভাই কাজের কত দূর ভাই?
দুই তিনটা হাতের কাছে দিলেই হয়ে যায়।
ভাই কাজ আমাদের মোটামুটি পর্যায়ে একটু আগাই আসছে আর কি, আরো কিছু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হইবে।
রান্না কেমন হয়েছে চাচা?
ভালো ভালো।
এটা নিলাম। এই
আমার তো সুহুই নেই, এটা খুলবো কেন?
নাম জানো
ডাকে উঠে যাবে তো।
সোহেল কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, ডাকে উঠে যাবে তো।
এই এই
হুম, আর আর ভিডিওটা নাও। হ্যাঁ,
মাশাআল্লাহ, রান্নার তো খুব কালার তো খুব সুন্দর হয়েছে।
একজনের সাক্ষাৎকার নাও, একজনের সাক্ষাৎকার।
এই যে আমাদের পুকুরজানা বাজারে যে আজকে ব্যবসা সমিতির যে পিকনিক, এই সম্পর্কে তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আর কি, খুব পরিচালনাটা খুব সুন্দরভাবে হয়েছে। আল্লাহ দেখছি যতটুকু পাকশাক খুব ভালোই হয়েছে আল্লাহর রহমতে। আহ ইনশাল্লাহ যারা আর কি উপস্থিত আছে বা যারা এখানে আমন্ত্রিত আর কি ব্যবসায়ীগণ বা ব্যবসায়ীগণের বাইরে যারা আছে তারা খুব আর কি ভালোভাবে আর কি বিষয় মানে এই পিকনিকটা খুব সুন্দরভাবে
আচ্ছা, তো তুমি কি আশা করো যে এরকম পিকনিক আমরা প্রতি বছর করতে পারি?
শুধু পঁচিশ বছর না, আমরা যদি এভাবে যদি খুব সুন্দর পরিবেশ আর কি প্রতিটা ভালোভাবে শেষ করা যায় তাহলে প্রতি মাসেও আর কি করা যায়।
ইনশাল্লাহ।
এই এই আমাদের এই এই পুরস্কার দেখছো তুমি? এই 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 পিকনিক তো আলহামদুলিল্লাহ ভালো, প্রতি বছর যাতে এরকমের হয় আর কি।
আচ্ছা সোহেল, তুমি কিছু বলো পিকনিক সম্পর্কে।
আমরা
একটু আলোতে, একটু আলোতে। নাই, এই পিকনিকের বিষয়ে তুমি কিছু বলো ভাই।
আহা কিছু একটা বলো দিই।
তুই তো সমস্ত কষ্ট সবাই আমরা করছি, কিন্তু তুমি একটু বেশি করছো, এটা সত্য কথা।
বেশি সবাই মিললেই করছে এই জিনিসটা।
করছি, তারপর একটু বেশি তুমি একটু বলো।
দোকানদাররা আমরা চাইতেছিলাম যে মানে এক হওয়ার কোনো সুযোগ নেই, মানে যার কারণে যে একই একটা পিকনিকে মানে অংশগ্রহণ করবো, সবাই সবাই দেখলে সবাই ভালো লাগবে।
তোমার মানে তুমি বলতে চাইতেছো আমি শ্রম করছেন এই পিকনিকটা, তো এই পিকনিক সম্পর্কে আপনার কিছু কথা বলেন, মূল্যবান কথা বলেন।
যারা এই পিকনিকে আয়োজন করছে, যারা সাথে ছিল, সকলকে অনেক ধন্যবাদ। আমরা চাই আগামী বছর প্রতি বছরই এরকম একটা অনুষ্ঠান হোক, বাজারে সব ব্যবসায়ী ব্যবসায়ীদের উপস্থিতি নিয়ে।
এ তাপস ভাই কই? আনে ভাই একটু আন। আপনি বড় বড় ভাই, বড় ভাই হিসেবে।
আরে তুমি বড় ভাই এখানে আসো যে কেমন হইতেছে।
এই যে মোশারেফ ভাই আমাদের এই সিনিয়র এক বড় ভাই। ভাই আপনি কিছু বলেন এই পিকনিক সম্পর্কে।
পিকনিক সম্বন্ধে কি আর বলবো, সবাই যে আয়োজনটা করছে সবাই খুশি সন্তুষ্ট, আমরাও সবাই খুশি। পরবর্তীতে যেন এইভাবে করা যায়, আরো বড় ধরনের কিছু করা যায়, তাতে আমরা সবাই খুশি।
সুন্দর, খুব সুন্দর কথা। তাপস ভাই,
তাপস দাদা এদিকে আন।
এই আমাকে আর এক সিনিয়র বড় ভাই তাপস দা, বাজারে পুরান ব্যবসায়ী, সেও অনেক পরিশ্রম করছে। তাপস দা, এই পিকনিক সম্পর্কে আপনি কিছু বলেন।
পিকনিক সম্পর্কে কি আমরা পুকুরজানা বাজারের সবাই ব্যবসায়ীরা এবং ছোট ভাইরা আছে বা বড় ভাইরা আছে, মুরব্বীরা আছে, সবাই নিয়ে আমরা একসাথে একই পরিবার হিসেবে আমরা করতেছি, খুবই ভালো লাগতেছে। ভবিষ্যতে যেন সবাই এরকম করতে পারি, হ্যাঁ, যাতে মানুষ দেখে যে না পুকুরজানার বাজারের ব্যবসায়ীরা সবাই একত্রিত, মানে
নিয়ে আবার আদার ভাই দেখো না চাচা এই একটা সমান হয়
মুরব্বি অনান্দর ফসাইল করুন ফেলাস না, এটা অন্ধকারই থা ভালো কারণ না না ফেলাস দিলে এখানে ই পোক করতে পারে। ও একটু মাংসই একটু মাংস একটু প্যাকেট করতে আছে। লিটন চাচা, লিটন চাচা যে এক কি জানি নাম আর ভুলে গেলাম, জসিম জসিম। এখানে স্বামী ম্যান কি করতেছে ভাই?
আমরা পিকনিকের আয়োজন করছি পুকুরজানা ব্যবসায়ীরা সবাই মিলে।
এখন তুমি কি করতেছো এখানে?
আমি এডি প্যাকেট করতেছি।
কি কি প্যাকেট করতেছো?
মুরগি, ডিম।
মুরগির ডিম প্যাকেট করতেছো না? আচ্ছা ঠিক আছে, সুন্দরভাবে করো। বান্ন নাম্বার একশো ষাটটা কয়টা করো?
একশো চল্লিশ কয়টা কমানো কয়জন?
এ নাইম, নাইম কই? এ নাইম প্যাকেট করবে কয়টা? একশো ষাটটা। হাজার আছে একশো ষাটটা।
ষাটটা প্যাকেট করে না ফিরে বাস।
একশো ষাট।
হ্যাঁ একশো ষাটটার প্যাকেটের আয়োজন চলতে চলো।
হ্যাঁ
বান্নটা বলে বলে হ্যাঁ
সব একখানে করে এইবার আবার কাটতে কেটে দিই মন আস্তে আস্তে। এই যে আমাদের পুকুরজানা বাজার ব্যবসায়িক সমিতির যে পিকনিক, এই সম্পর্কে আসলে তোমার কিছু মতামত দাও।
সাংবাদিকের ডায়েরি হইছে এটা।
খারাপ জাফর খারাপ,
এটা আমাদের ব্যবসায়িক যে সম্প্রীতি এটাকে আরো মজবুত করবে এবং ফিউচারে যে আমাদের যে ব্যবসায়ী সকল বা পুকুরজানা
প্রতি বছর চলুক।
এর থেকে ভালো আপডেট বা এবার শুরু হয়েছে, বিগত দিনে ছিল না, সামনে বছর থেকে এর থেকে আরো ভালো হবে। প্রতি বছর আশা করি এটা থাকবে।
সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আচ্ছা বেলাল, তুমি কিছু বলো ভাইয়া
কি বলবো ভাইয়া?
এই পিকনিক সম্পর্কে, যে পুকুরজানা ব্যবসা সমিতির যে পিকনিক, এই সম্পর্কে কিছু বলো।
এই পিকনিকটা আসলে আমরা সবাই আনন্দিত, কারণ পুকুরজানা বাজার ব্যবসায়ী সমিতির এই পিকনিকটা আসলে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে আসলে কেউ এরকম একটা পিকনিকের আয়োজন করতে পারে না। বিশেষ করে নাইমকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই।
ই করেন।